আসসালামু আলাইকুম, আমি আরমান চলে আসলাম খুব সুন্দর হাফ সিল্ক জামদানি নিয়ে স্ক্রিন প্রিন্টের। আর এইগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। যারা 10 পিস নেবেন তারা পেয়ে যাবেন 3500 টাকা, মানে 350 করে। ভাবা যায় এই শাড়িগুলো কী দামে দিচ্ছে দেখেন। সুন্দর শাড়ি গিফটের জন্য, নিজের জন্য নিতে পারেন। এগুলো আপনার স্টক ক্লিয়ার অফার, দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ স্টক শেষ হয়ে গেলে পাবেন না, স্টক শেষ হয়ে গেলে পাবেন না। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন 400 করে। যারা 10 পিস নেবেন তারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 করে। 10 পিস নিলেই এই অফারটা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার নর্মালি সেল আছে 500 টাকা, 550 টাকা, কিন্তু এখন স্টক ক্লিয়ার অফার, এখন স্টক ক্লিয়ার অফার দিচ্ছি। তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, একবার কারাকারি অফার পেয়ে যাচ্ছেন, কারাকারি অফার পেয়ে যাচ্ছেন। অনেক শাড়ি আছে, আপনারা নিতে পারবেন, অনেক শাড়ি আছে।